বন্ধুরা, আমি মধুমিতা, আমার চ্যানেলের নাম Aahare baahar Madhumita Das. আজ আমি কাতল মাছের ঝোল রান্না করে দেখাচ্ছি, আমি কি করে রান্না করছি সেটাই। প্রথমেই আমি এর জন্য একটা প্যান বসিয়ে নিয়েছি, তার মধ্যে কিছু সরষার তেল দিয়ে মাছের কাতল মাছের পিসগুলোকে দুই পিঠ উল্টে ভেজে নিচ্ছি। এটা আমি পনেরো মিনিট আগে লবণ হলুদ মেখে ভালো করে ধুয়ে লবণ হলুদ মেখে রেখে দিয়েছিলাম। এবারে আমি এই মাছগুলোকে দুই পিঠ উল্টে ভালো করে ভেজে নিচ্ছি। খুব একটা বেশি তেল আমি দেই নাই, অল্প তেলেই রান্নাটা আমি করব, কিন্তু খেতে খুব ভালো হয়েছিল। মাছটা আমার মোটামুটি ভাজা হয়ে গেল। এবার কড়াই বসিয়ে একটা কড়াইয়ের মধ্যে তেজপাতা আর সাদা জিরা ফোড়ন দিলাম। সর্ষার তেল নিয়েছিলাম আমি। ফোড়ন দেওয়া হয়ে গেলে কিছু আলু কেটে রেখেছিলাম, আলুগুলোকে আমি দিয়ে দিলাম। আলুগুলোকে একটু ভেজে নিচ্ছি। আর নিয়েছিলাম আমি কয়েকটা ঝিঙ্গা টুকরা, ঝিঙ্গাগুলোকেও দিয়ে দিলাম। দিলাম স্বাদ মতো লবণ। আশা রাখছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আমি কিছু মশলা নিয়েছি, তার মধ্যে লবণ তো আগেই দিয়ে দিয়েছি। এখানে নিয়েছি হলুদ, জিরার গুঁড়া, শুকনা লঙ্কার গুঁড়া আর কাশ্মীরি শুকনা লঙ্কার গুঁড়া। সবগুলোকে মিশিয়ে আমি এটা দিয়ে দিলাম। এবার খুব ভালো মতো নেড়ে যাচ্ছি যতক্ষণ না মশলাটা ঠিকঠাক ভাজা হয়ে যায়।
মাছ আমাদের প্রত্যেকের বাড়িতেই কম বেশি হয়। আমি কি করে করলাম সেটাই আমি এখানে দেখাচ্ছি। এবার উতলানো কিছুটা জল আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো, যেটুকু আমি ঝোল দিব। আর সাথে দিয়ে দিয়েছি গরম মশলা। এবারে ভাজা মাছের টুকরোগুলো আমি এক এক করে দিয়ে দিচ্ছি। ঝোলটা যখন বেশ ফুটতে শুরু করছে তখন ভাজা মাছের টুকরাগুলো আমি সবগুলো এক এক করে দিয়ে দিলাম। এবার চার পাঁচ মিনিটের মতো এটাকে বয়েল করলাম এবং মাছের পিসগুলোকে উল্টে পাল্টে দিলাম। যতক্ষণ না ঠিকঠাক ঝোলটা তৈরি হচ্ছে ততক্ষণ আমি এটাকে জাল দিয়ে গেলাম। আশা রাখছি ভালো লাগছে। আমি এভাবে কাতল মাছের ঝোলটা তৈরি করলাম, খেতেও ভীষণ ভালো হয়েছিল। আশা রাখছি আপনাদেরও ভালো লাগবে। আমি কি করে কাতল মাছের ঝোল রান্না করলাম সেটাই আমি আপনাদের দেখালাম। ঝোলটা যত উতলানো যাবে ততই টেস্ট ভালো হয়। এই সময় আমি আঁচটা মিডিয়াম থেকে লো একটু কমে শেষের দিকে দিয়ে রেখেছিলাম। আমি কাতল মাছের ঝোল এভাবেই রান্না করলাম। আশা রাখছি ভালো লাগবে। আজকের মতো আমি আমার কাতল মাছের ঝোল এখানেই শেষ করছি। ধন্যবাদ। পরে আবার অন্য ভিডিও নিয়ে আমি আসব। আজকের মতো এখানেই শেষ করছি।